নমস্কার বন্ধুরা, moments with Jhimli তে আমি jhimli আজ চলে এসেছি ঢাকেশ্বরী মন্দিরে। আপনারা হয়তো ভাবছেন আমি ঢাকায় চলে এলাম কিনা, কিন্তু না, এই মন্দিরটি অবস্থিত উত্তর কলকাতার kumartuli অঞ্চলে। আমার পেছনেই আপনারা মাতৃমূর্তি দেখতে পাচ্ছেন। এই মূর্তি খুবই প্রাচীন। এই মূর্তি ছিল পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের ঢাকা শহরে। কিন্তু স্বাধীনতার পরে এই মূর্তি 1950 সাল নাগাদ চলে আসে উত্তর কলকাতার kumartuli অঞ্চলে এবং প্রায় আজ 70 বছরের ওপর বেশি সময় ধরে এখানেই মা পূজিত হচ্ছেন। দুর্গাপুজোর এই 5টি দিন এখানে মায়ের বিশেষ পূজা হয়ে থাকে। এই মন্দির সম্বন্ধে আমরা এই মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে জেনে নেব। আমার সঙ্গে দাঁড়িয়ে আছে এই মন্দিরের প্রধান পুরোহিত, তার মুখ থেকেই আমরা এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে জেনে নেব। নমস্কার ঠাকুরমশাই।
নমস্কার, আমি মন্দিরের প্রধান পুরোহিত। kumartuli ঢাকেশ্বরী মন্দির বলে খ্যাত। 1948-এ যখন হিন্দু মুসলমানের রাইট লাগে, সে সময় মাকে বাংলাদেশ থেকে তথা পূর্বতন পূর্ব পাকিস্তান থেকে মাকে আনা হয়েছিল। হরচন্দ্র মল্লিক স্ট্রিটে 2 বছর ছিলেন ডিএন রায়চৌধুরী বাড়িতে। তারপর সেই ডিএন রায়চৌধুরী এই মন্দির প্রতিষ্ঠা করে এখানে মাকে 1950-তে প্রতিষ্ঠা করেছেন। কথিত আছে মা এই পূর্ব পাকিস্তানে মহারাজ মানসিংহ যখন বঙ্গদেশ আক্রমণ করে, সে সময় মহারাজ মানসিংহ ঢাকার এই ঢাকেশ্বরী মূর্তিটি প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে ওখানে পূজিত হচ্ছিলেন। কিন্তু দেশ ভাগ হওয়ার পরে মা যখন ওখানে অসংরক্ষিত, তখন এখানে চলে এসেছিলেন। মা এখানে প্রায় 70-74 বছর এখানে রয়েছেন। এখানে যথাবিহিত পূজিত হচ্ছেন এবং এখানে দুর্গাপূজার সময় নবরাত্রি বিহিত পূজা ব্যবস্থা আছে। প্রতিপদে মায়ের ঘটস্থাপন হয়, নবমীতে বিসর্জন হয়, সেইভাবেই এখানে পুজো হয়। অষ্টমীতে এখানে বিশেষ পুজো হয় এবং সে সময় পূর্ব পাকিস্তান থেকে আগত যত হিন্দুরা আছেন প্রায় সবাই মন্দিরে মায়ের দর্শন করতে আসেন। অষ্টমীর দিন এটা একটা মিনি ঢাকায় পরিণত হয়। সেই থেকে মা এখানে পূজিত হয়ে আসছেন। এটাই মায়ের কলকাতার kumartuli তে ইতিবৃত্ত। এটাই মন্দির প্রত্যহ সকাল 6টায় খুলে এবং বেলা 12:30টায় বন্ধ হয়ে যায়। তার মধ্যে মায়ের পুজো হয়, ভোগ হয় এবং যাত্রীরা এলে বিশেষ পূজার ব্যবস্থাও করা হয়। বিকেলে 4টের সময় খোলা হয়, রাত্রি 9টায় বন্ধ হয় এবং 6টা 6:30টার মধ্যে মায়ের সন্ধ্যা আরতি সম্পন্ন হয়। যদি মন্দির সম্বন্ধে কিছু জানতে বা মন্দিরে পুজো দিতে, মন্দিরে এখানে অন্নপ্রাশন, বিবাহাদি কর্ম করা হয়, সেসব বিষয়ে জানতে গেলে আপনি মন্দিরের সংস্থার এই নাম্বারে যোগাযোগ করবেন, 9831226010।
আপনারা যদি এই মন্দিরে আসতে চান বা এই মন্দির সম্বন্ধে কিছু জানতে চান, ডেসক্রিপশনে পুরোহিত মশাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা অবশ্যই আসতে পারেন। নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লাগবে।
আপনারা এসছেন, মায়ের ছবি নিয়ে আমার সাক্ষাৎকার নিলেন এবং এটা বিশেষভাবে প্রচারিত হোক, আমি এটাই চাই, যাতে মায়ের প্রচার হয়, মায়ের কাছে তার ভক্তের সমাগম হয়।
আপনাদের অঞ্চলে বা আপনাদের জানা কোনো মন্দির জানা থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সকলকেই শারদীয়ার অসংখ্য শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোভাবে পুজো কাটাবেন। নমস্কার।